হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা নতুন করে জাভা পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা নতুন করে আপনার বার্ড সেট আপে জাভা পাখি নতুন নিয়ে এসেছেন, তো তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে জাভা পাখি মেটিং করছে কিন্তু ডিম দিচ্ছে না। আপনারা হয়তো দেখলেন যে জাভা পাখি একে অপরের কাছাকাছি বা মেটিং করছে, সেটি আপনারা দেখেছেন, কিন্তু বহুদিন হয়ে গেছে কিন্তু সেই পাখি জোড়া দুটি ডিম দিচ্ছে না। তো কেন সেই পাখি দুটি পেয়ার থাকা সত্ত্বেও ডিম দিচ্ছে না এবং তার কারণগুলি সম্পর্কে আমি আলোচনা করেছি এবং কীভাবে এ থেকে সমাধান পথ আছে সেগুলো আমি আপনাদের কাছে শেয়ার করেছি, কীভাবে এ থেকে আপনারা সমাধান পাবেন। আজকের ভিডিওটি আমি খুবই সহজ সরলভাবে আলোচনা করেছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দেবেন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো জাভা পাখি মেটিং করছে কিন্তু ডিম দিচ্ছে না। এই সমস্যাটি অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। যে সমস্ত বন্ধুরা জাভা পাখি নতুন পালন করছেন বা জাভা পাখি কিনে এনেছেন, কিছুদিন পালন করছেন, আপনারা হয়তো দেখেছেন যে জাভা পাখি মেটিং করছে কিন্তু ডিম পাচ্ছে না। আপনারা হাঁড়িতে যে নেস্টিং মেটেরিয়াল দিয়েছেন সব সেসব নেস্টিং মেটেরিয়াল সব নিচে ফেলে দিয়েছে, খাঁচার নিচের ফ্লোরে ফেলে দিয়েছে। সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। তো প্রথমেই বলি, আপনাদের লক্ষ্য রাখতে হবে যে যে পেয়ারটি ডিম দিচ্ছে না সেই পেয়ারটি মেল ফিমেল কনফার্ম আছে কি। বাহ্যিকার পাখি, লাভ বার্ড পাখির মতো ও জাভা পাখিও মেলে মেলে পেয়ার নিয়ে নেয়। তার আগে বলে রাখি, লাভ বার্ড, ফিঞ্চ, ককাটেল, বাহ্যিকার এই সমস্ত পাখিরা মেটিং করে অনেক সময় নিয়ে, কিন্তু জাভা পাখি মেটিং করে একদম খুব সামান্য সময়, যা খালি চোখে দেখতে পাওয়া মুশকিল। চোখের পলক পড়ার সঙ্গে সঙ্গে এরা মেটিং করে থাকে। তো বন্ধুরা, দুটি যদি আপনাদের কাছে মেল পাখি হয়ে থাকে, কোনো কারণবশত একটি পাখি আর একটি পাখি উপরে যেতে দেখেছেন, আপনারা হয়তো বুঝলেন যে পাখিরা মেটিং করছে, বা প্রকৃতই যদি মেটিং করে থাকে তাহলে সেই জোড়া দুটি ডিম দেবে না, যেহেতু তারা মেল পাখি অর্থাৎ পুরুষ পাখি। এছাড়া উল্টো দিকে যদি ধরি, দুটি যদি ফিমেল পাখি হয়ে থাকে, অর্থাৎ ফিমেলে ফিমেলে যদি পেয়ার নিয়ে নেয়, তাহলে তারা নেক্সট বক্স বা হাঁড়ির মধ্যে দেখতে পাবেন যে অনেকগুলো ডিম পেড়েছে। তো বন্ধুরা, এখানে যেহেতু আমাদের ভিডিওর টপিক হচ্ছে জাভা পাখি মেটিং করছে ডিম পাচ্ছে না, সম্ভবত আপনাদের যে পেয়ারটি আছে সেই পেয়ারটি দুটি হয়তো মেল হবে।
তাই আপনাদের বুঝতে হবে যে পেয়ারটি মেল ফিমেল কনফার্ম আছে কি। মেল ফিমেল যদি ঠিক থাকে তবেই ডিম বাচ্চা করা সম্ভব এবং সেটি আপনাদের লক্ষ্য রাখতে হবে। তারপর বলি, আপনারা জাভা পাখি মেল ফিমেল করে পেয়ারটি দিয়ে ব্রিডিং করাতে যে পরিবেশ দিয়েছেন তা হয়তো পাখির মনোগত না, অর্থাৎ ব্রিডিং করার জন্য যে যেরকম পরিবেশ হওয়া দরকার সেই রকম পরিবেশ পাখি পায়নি। জাভা পাখি সাধারণত ভীতু প্রকৃতির একটি পাখি, একটুতেই ভয় পেয়ে যায়। ভয় পেয়ে ব্রিডিং বক্স বা হাঁড়ির মধ্যে লুকিয়ে বসে থাকে। জাভা পাখি যদি ভয় পেয়ে থাকে, সে যদি নিরাপত্তাহীনতায় ভোগে তাহলে সেই পাখি ডিম দেবে না, মেটিং করবে কিন্তু ডিম দেবে না। আপনারা কিভাবে বুঝবেন যে পাখি ভয়ের মধ্যে আছে না ঠিকঠাক সুস্থ হয়ে আছে? পাখি যখন দেখবেন ভালো ওড়াউড়ি করছে, ভালোভাবে খাওয়া দাওয়া করছে, পাখি সবসময় সক্রিয় আছে, তো এই সব লক্ষণ যদি লক্ষ্য করেন তাহলে বুঝবেন যে পাখি ঠিকঠাক আছে। আর যদি দেখেন পাখি চুপ করে বসে আছে, খাঁচার একটি কোণে হাঁড়ি বা ব্রিডিং বক্সের মধ্যে ঢুকে বসে আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করছে না, তাহলে বুঝবেন যে পাখি ভয়ের মধ্যে আছে। পাখি ভয়ের মধ্যে থাকলে যতই ভালো প্রোটিনযুক্ত খাবার, পুষ্টিকরযুক্ত খাবার বা মেল ফিমেল ঠিক থাকুক, ঠিক থাকলেও তাহলেও পাখি ডিম দেবে না। পাখি ভয়ের মধ্যে থাকলে আপনি যতই হাঁড়ি বা ব্রিডিং বক্সের মধ্যে নেস্টিং মেটেরিয়াল দেন না কেন, নেস্টিং মেটেরিয়াল দিলেও ওরা নেস্টিং সব নিচে ফেলে দেবে, খাঁচার ফ্লোরের মধ্যে ফেলে দেবে ফেলে দেবে, নেস্টিং বানাতে চাইবে না। পাখি যদি পাখির মনে যদি সাহস থাকে, পাখি যদি ভয়ের মধ্যে না থাকে তাহলে পাখিরা নেস্টিং করতে চাইবে। আর যদি পাখির মধ্যে যদি ভয় থেকে থাকে তাহলে পাখিরা নেক্সট বক্সের মধ্যে যদি আপনারা নেস্টিং মেটেরিয়াল দিয়ে থাকেন তো সেই নেস্টিং মেটেরিয়াল সব ফেলে দেবে। নেস্টিং মেটেরিয়াল হলো নারকেলের ছোবড়া বা শুকনো ঘাস বা খেজুর পাতা চিড়ে চিড়ে যে পাতা করা হয় আর কি সেই। আর এছাড়া হচ্ছে কি খড়। তো এই সমস্ত হচ্ছে কি নেস্টিং মেটেরিয়াল হিসাবে এদের ব্যবহার করে থাকি। তো এইসব নেস্টিং মেটেরিয়াল যদি আপনারা এই ব্রিডিং বক্স বা হাঁড়ির মধ্যে দিয়ে থাকেন, যদি পাখি ভয় পেয়ে থাকে তাহলে সব এগুলো সব বের করে সব খাঁচার ফ্লোরে ফেলে দেবে। তাই আপনাদের উচিত পাখিকে ব্রিডিং করানোর মতো উপযুক্ত পরিবেশ দেওয়া, যে পরিবেশ থেকে কোনো প্রকার ভয় না পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে। এছাড়া পাখি ডিম না পাড়ার কারণ হলো পাখি ব্রিডিং করার বয়স হয়েছে কি না সেটা আপনাদেরকে জানতে হবে। পাখি যদি পাঁচ থেকে ছ মাস বয়স হয়ে থাকে, পাখি যদি মেল ফিমেল কনফার্ম থাকে, তো এই অবস্থায় যদি আপনারা ব্রিডিং করাতে চান তাহলে পাখি হয়তো দেখবেন যে মেটিং করছে, কিন্তু সেই পাখিরা ব্রিডিং করবে না, অর্থাৎ ডিম দেবে না। তাই কমসে কম আট মাস বয়স হলে তবেই পাখিকে ব্রিডিংয়ে দেবে। তাহলে প্রথম যেটা বললাম তা হচ্ছে পাখি মেল ফিমেল কনফার্ম হতে হবে, তারপর ব্রিডিং করানোর জন্য পাখিকে মনোরম পরিবেশ দিতে হবে এবং পাখিকে যে ব্রিড করাচ্ছেন সেই পাখির ব্রিডিং এজ যেন উপযুক্ত, অর্থাৎ আট মাস থেকে ন মাস এরকম বয়স যেন হয়। তো এই সব তিন রকম দিক আপনাদের লক্ষ্য রাখতে হবে এবং যদি সব ঠিক থাকে তারপর তারপরে পাখিকে খাঁচা থেকে হাঁড়ি বা ব্রিডিং বক্স খুলে রেখে সেই পাখিদের ভিটামিনের কোর্স করাতে হবে এবং প্রোটিনযুক্ত খাবার প্রোভাইড করতে হবে। এছাড়া যদি জাভা পাখিকে সপ্তাহে দুদিন করে লাল পিঁপড়ে ডিম আর চিংড়ি শুটকি পাউডার করে প্রোভাইড করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাখিরা ডিম বাচ্চা করবেই। তো এই যে আমি যে বললাম যে লাল পিঁপড়ের ডিম, তো এই লাল পিঁপড়ের ডিম আপনারা কোথা থেকে পাবেন? এই লাল পিঁপড়ের ডিম আপনারা পাবেন হচ্ছে যেই দোকানে হচ্ছে কি মাছ ধরার যে ছিপ পাওয়া যায়, বড়শি পাওয়া যায় বা জাল পাওয়া যায় বা মাছ মাছের যে খাবার পাওয়া যায়, তো সেই দোকান থেকেই আপনারা এই লাল পিঁপড়ের ডিম পেয়ে যাবেন। আর তো এই চিংড়ি শুটকি আপনারা কোথা থেকে পাবেন? তো আপনারা দেখবেন যে হাটে বা পাড়ায় পাড়ায় হচ্ছে কি যে শুকো মাছ বলা হয় বা শুকটে মাছ বলা হয় বিক্রি করতে আসে, তো তাদের কাছ থেকেই আপনারা এই চিংড়ি শুটকি পেয়ে যাবেন। তো সেই চিংড়ি শুটকি কিনে আপনারা ভালো করে শুকনো করে মিক্সিতে গুঁড়ো করে একদম পাউডার বানিয়ে নেবেন এবং সেই চিংড়ি শুটকি আপনারা যে পাখিকে যা পাখি যে সফট ফুড দিচ্ছেন সেই সফট ফুডের সঙ্গে মিক্স করে দিয়ে আপনারা পাখিকে প্রোভাইড করতে পারেন। তো এইভাবে যদি আপনারা পাখিকে দিতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে পাখিরা ডিম বাচ্চা করবেই। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।